শ্রদ্ধাশীল। আইন যদি আপনারা এখন থেকে শিখবেন, আইন যদি আপনারা নিজেরাই অমান্য করেন তাহলে তো এগিয়ে যেতে পারবেন না। বাবা মার প্রতি ভালোবাসা, সিনিয়রদের প্রতি সম্মান, জুনিয়রদের প্রতি স্নেহ, এগুলো যদি আপনাদের নিজেদের মধ্যে থাকে তাহলে আপনারা ফরিদ যেরকম আপনাদেরকে গাইডলাইন করতেছে, আপনাদের টিম লিডার হয়েছে, আপনাদের প্রতিটা যারা দীক্ষা গ্রহণ করেছেন প্রতিটা জবের মধ্যে এরকম টিম লিডার মনোভাব তৈরি করতে হবে যে আমি একজন সত্যি। একটা বিষয় আপনাদেরকে জানাই, আপনারা হয়তো অনেকে জানেন না, করোনা মহামারী লগ্নে আপনাদের আজকে যে টিম লিডার ফরিদ, সে যে কাজগুলো করেছে যার মধ্যে অন্যতম একটা কাজ, আমরা যারা গণমাধ্যম কর্মী আমরা নিউজ করেছি, তুলে ধরেছি, সে কাজটা হলো কালীতলা চক দুঃখিত চকদেবপাড়া করোনা আক্রান্ত হয়ে এক ব্যক্তি মৃত্যুবরণ করেন চিকিৎসাধীন অবস্থায়। তাকে যে দাফন কাফন করবে এরকম কেউ তার পাশে নেই, লাশ পালায় রেখে চলে গেছে, করোনা আক্রান্ত রোগী। সে মুহূর্তে ফরিদ ফরিদের সহকারী চারজন চারজন টোটাল চারজন তারা লাশটা দাফন কাফন করে। করার পরে দেখেন তারা যখন বাসায় যাবে, পাড়া মহল্লার মানুষ তাদেরকে বাসায় প্রবেশ করতে দেয় না, পথ অবরোধ করেছে, বাসায় গিয়ে হুমকি দামকি দিয়েছে। কেন দিয়েছে? ফরিদ যে লাশটাকে হাত দিয়ে ছোঁয় নাই, সে লাশটা দাফন কাফন করেছে, এটা হলো অপরাধ। তো দেখেন ভালো কাজ করেছে, কিন্তু ভালো কাজ করলে বাধা আসবে, শত বাধা অতিক্রম করে এগিয়ে যেতে হবে। তো আমরা চাই যে আপনারা ভালো কাজ করেন, আপনাদের সঙ্গে আমরা ছিলাম, আছি, ভবিষ্যতেও থাকবো। তো একটা কথাই সকলের উদ্দেশ্যে আবারও বলছি, দেশপ্রেম এবং আইনের প্রতি শ্রদ্ধাশীল হবে। সকলকে ধন্যবাদ জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।